গরমকাল মানেই একটা কমন সমস্যা হলো মুখেতে ব্রণর সমস্যা। আসলে কি হয়, গরমকালের দিনে আমরা অতিরিক্ত পরিমাণে ঘামি, আর মুখের মধ্যে বা ত্বকের মধ্যে যে ছিদ্রগুলো থাকে ঘামের কারণের জন্য, সেই সমস্ত ছিদ্রগুলো পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর যার ফলে কি হয়, সেখান থেকে ব্রণ তৈরি হয়, মানে ব্রণ সৃষ্টি হয়। আর এটা নিয়ে বলতে পারো প্রত্যেকেরই, মানে বেশিরভাগ মানুষেরই খুব নাজেহাল অবস্থা যে এই গরমকালের দিনে ব্রণকে দূর করব কি করে। আমি আজকে তোমাদেরকে আলোচনা করব বা এই বিষয় নিয়ে দু চারটে কথা বলবো যে আমরা যদি কিছু অভ্যাসের পরিবর্তন আনি, তাহলে বিশ্বাস করো গরমকালের দিনেও কোনো না কোনোভাবে ব্রণ সমস্যা কিন্তু থাকবে না। প্রথম অভ্যাসটার কথা বলি, বারংবার মুখ জল দিয়ে ধোয়া চলবে না। আমাদের অনেকেরই অভ্যাস বা স্বভাব বলতে পারো, গরমকাল মানেই প্রচণ্ড যেহেতু ঘাম হয়, আমরা মুখকে বারবার জল দিয়ে ধোয়ার চেষ্টা করি বা ধুলে আমাদের একটা আলাদা শান্তি বা তৃপ্তি লাগে, ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়। কিন্তু যার ফলে কি হচ্ছে, আমাদের মুখের যে প্রাকৃতিক তেলটা রয়েছে না, যে তেল উৎপন্ন হয় যেটা রয়ে থাকে, সেইটা ধুয়ে যায় এবং যার ফলে আমাদের ত্বক কী করে আরও নতুনভাবে তেল উৎপন্ন করতে সহায়তা করে, মানে আরও বেশি পরিমাণে তেল উৎপন্ন হয়। আর যার ফলে কি হয়, ব্রণ সমস্যা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মানে কারোর যদি কম থাকতো তো সেটার পরিমাণটা আমি বলবো আরও বেড়ে যায়। তাই জন্য দিনে একবার কি দুবার তুমি সাধারণ ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতেই পারো, কিন্তু বারবার জল দিয়ে মুখ ধোয়ার কোনো না কোনোভাবে প্রয়োজন কিন্তু নেই। দ্বিতীয় বিষয়টার কথা বলি, অতিরিক্ত ভারী জাতীয় ক্রিম গরমকালের দিনে ব্যবহার করবে না ত্বকে, তাহলে কিন্তু ব্রণর সমস্যাটা বাড়ে। অতিরিক্ত ভারী ক্রিম যদি মুখের মধ্যে আমরা লাগাই, তাহলে আমাদের ত্বকের ওপর যে ছিদ্রগুলি রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে ব্রণর সমস্যাটা বাড়তে শুরু করে। এর বদলে তোমরা কি করতে পারো না, এর বদলে তোমরা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। অ্যালোভেরা জেল ভীষণ ভালো, ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে, ঠান্ডা করতে কিন্তু সহায়তা করে, মোর দ্যান রিফ্রেশিং কিন্তু লাগে। তাই জন্য অ্যালোভেরা জেলের ব্যবহারটা তোমরা করতেই পারো। তৃতীয় বিষয়টার কথা বলি, সানস্ক্রিনের ব্যবহার বন্ধ করলে কিন্তু চলবে না। অনেকেই রয়েছে আমরা হুট করে খুব তাড়া রয়েছে, বাইরে রোদের মধ্যে বেরোবো, কিন্তু সানস্ক্রিনটা আর ব্যবহার করলাম না, চুপচাপ বেরিয়ে চলে গেলাম, ভাবলাম কোনো ব্যাপার না, কিচ্ছু অসুবিধা নেই। কিন্তু এইটাই ভুল। বাইরের যে অতিরিক্ত সূর্যের যে একটা তাপ রয়েছে, যেটা আমাদের স্কিনের ওপর খুব বাজেভাবে এফেক্ট করে, এবং মূলত মেন কাজটা কি করে সেটা হলো ওই যে ত্বকের ছিদ্রগুলিকে বন্ধ করতে প্রচণ্ড কাজ করে। আমার তার জন্য বলার বক্তব্য হচ্ছে, সানস্ক্রিন ব্যবহারটা কোনো দিনের জন্য বন্ধ করো না। তুমি যখনই বাড়ির বাইরে বেরোচ্ছ সানস্ক্রিনটাকে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করো, দেখবে ব্রণর সমস্যা কিন্তু কমে যাবে।
চতুর্থ বিষয় বলি, ভারী জাতীয় মেকআপ আমরা করব না গরমের দিনে। গরমকালে কি হয়, এমনি তো অতিরিক্ত ঘাম হয়, মেকআপ করলেও সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তার উপর অতিরিক্ত ভারী মেকআপ করা মানে কি হয়, ধরো সারা দিন ধরে তোমাকে কোনো কাজের সূত্রে বেরোতে হচ্ছে, তুমি মেকআপটা করে বাড়ি থেকে বেরোচ্ছ, কি হচ্ছে মুখের মধ্যে সেই মেকআপটা তো সারা দিনের জন্য থাকছে, অটোমেটিক স্কিনের মধ্যে না নানা রকম ক্ষতি হয়ে যায়। ওই ওপেন যে পোরগুলো, যেগুলো আমাদের ত্বকের যে ছিদ্র, সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে যায়, সেখানে আরও ধুলো ময়লা জমতে শুরু করে, একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়, ব্রণর সমস্যা 4 গুণ বাড়িয়ে দেয়। তাই জন্যই বলবো গরমের দিনে যত হালকাভাবে থাকা যায়, যেইটুকু না করলে নয় সেইটুকুই আমার মনে হয় ভালো। অতিরিক্ত মেকআপ করার কোনো না কোনোভাবে প্রয়োজন নেই, কারণ ব্রণর সমস্যা কিন্তু তাহলে বাড়বে। এবং শেষ বিষয়টার কথা বলি, অকারণে মুখে হাত দেওয়া চলবে না। আমরা অনেক সময় গরমের দিনে কি হয়, বারবার হয়তো টিস্যু বা রুমাল কিছু পেলাম না, হাত দিয়ে মুখ মুছতে শুরু করে দিলাম। মুখে হাত দেওয়াটা ঠিক না, কারণ আমরা হাতের মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া, জাম, জীবাণু যে কিছু থাকতে পারে, এবং মুখে হাত দেওয়ার কারণে কি হয়, ত্বকের মধ্যে সেই জীবাণুর একটা সংস্পর্শ হচ্ছে, মানে ত্বক এবং জীবাণু সংস্পর্শে আসছে, এবং যার ফলে কি হয়, মুখের মধ্যে কিন্তু এই ব্যাকটেরিয়া বা জীবাণুর কারণের জন্য ব্রণর সমস্যা বাড়তে পারে। তাই জন্যই এটা আমার একান্ত অনুরোধ, বারবার করে মুখে হাত দিতে যেও না। দরকার হলে সঙ্গে কোনো সুতির হালকা রুমাল বা টিস্যু তোমরা রাখতে পারো। তাহলে বুঝতেই তো পারলে এই সমস্ত কিছু অভ্যাসের পরিবর্তন বা দৈনন্দিন জীবনে এই সমস্ত কিছু ব্যবহার যদি আমরা আনতে পারি, তাহলে কিন্তু এই গরমের দিনে ব্রণর সমস্যা থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো।